দর্শক, আজকের ভিডিওতে চমৎকার একটা আইটেম দেখাবো আপনাদের, যেটা হচ্ছে ladies T shirt, full sleeve T shirt, two piece collection. এক কথায় লেডিস গেঞ্জির যে টু পিস কালেকশন হয়ে থাকে, এখানে কিন্তু আপনারা হাফ হাতাও পাবেন, ফুল হাতাও পাবেন, পাশাপাশি থাকবে হুডি, পাশাপাশি কিন্তু একটা সোয়েটার আইটেম দেখাবো আমরা।
জি
এগুলো আপনারা পাইকারি নিতে পারবেন ইব্রাহিম গার্মেন্টসের পক্ষ থেকে। সঙ্গে থাকবেন আমাদের ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আচ্ছা, তো ভালো চমৎকার একটা আইটেম আনলেন ভাই, লেডিস ফুল স্লিভ টি শার্টের টু পিস।
জি ভাই, পুরোই ব্যতিক্রম ভাই, অনেকদিন পর পুরোই ব্যতিক্রম।
আচ্ছা, এটা হলো টু পিস সব না?
জি তাই সবার আগে হুডি দেখাই দিই ভাই, মাত্র 250 টাকা ভাই।
আচ্ছা, হুডিটাই দেখান আগে। 250 টাকায় লেডিস হুডি।
জি মাত্র হুডি 250 টাকা ভাই, যার যত পিস লাগে।
কি কি সাইজ থাকবে?
সাইজ হবে তিনটা, এই যে
যা যত পিস লাগে তত পিস নিতে পারবে।
এল হবে, এক্সেল হবে, ডাবল এক্সেল, তিনটা করে সাইজ, দুইটা কালার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এল এক্সেল ডাবল এক্সেল।
জি মাত্র 250 টাকা।
এটা মানে কালার একটু লাইট ডিপ না?
এই যে খুললেই বুঝতে পারবেন আপনি, দেখেন এই যে এখান থেকে আলাদা আছে, পকেটটা আলাদা, তাহলে বুঝতে পারবেন কাস্টমার।
আচ্ছা, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে কিন্তু আপনার লেগে একটু, হ্যাঁ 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 আচ্ছা, কন্ট্রাস্টের কালারটাও কিন্তু ভিন্ন, দুইটা কালার, 250 করে।
মাত্র 250। জি 250 করে।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
এটার বান্ডিল আপনার সব 12 পিসের বান্ডিল আপনার।
আচ্ছা, 12 পিসের বান্ডিল হয়।
জি
আপনারা যারা যারা নিতে চান 250 করে এই লেডিস হুডিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা।
মাত্র 250 করে। আর এখানে ভাই গেঞ্জিগুলো ভাই, লেডিস গেঞ্জি ফুল হাতা, জি পুরো টু পিস আপনার মাত্র 250 ভাই।
গেঞ্জি, লেডিস গেঞ্জি, ও বাবা ফুল হাতা
এগুলো আপনার 44-46 পড়তে পারবে, খুবই সফট।
250 টাকা ভাই, হেভি সফট কাপড় তো।
এবং এই যে পায়জামাগুলো আপনার প্যান্ট দেখেন, সেম কালারের প্যান্ট, প্রাইস মাত্র 250।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্যান্টটা কি প্লাজো স্টাইলে করা কিছুটা?
হ্যাঁ প্লাজো স্টাইলের প্যান্ট, এর সাথে বেল দেওয়া আছে, মাত্র 250।
হ্যাঁ আচ্ছা, হাই কলিও আছে কিন্তু, খুব আরামের জিনিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে 250 করে পাচ্ছেন।
হ্যাঁ খুবই সব পুরো আরাম আপনার, মাত্র 250। এই যে
এগুলোর মধ্যে কিন্তু আপনার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
মাত্র 250 করে,
এগুলো নিলে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
মাত্র 10 পিস ভাইয়া।
10 পিস চাইলে নিতে পারবে।
হ্যাঁ 10 পিসে নিতে পারবে আপনার, মাত্র 250 করে।
এই দেখেন ফুল হাতা, শীতের মৌসুমে কিন্তু ফুল হাতার চাহিদাটা বেশি থাকে।
আর এগুলো অনেক সফট ভাইয়া, প্রচুর সফট, মাত্র 250
হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু মহিলারা ঘরে রাফ ইউজ করার জন্যে, ঘরে ঘুমানোর জন্যে, হ্যাঁ রাতের বেলা মানে ঘুমিয়ে পড়া, ঘুমানোর জন্যে পরে আর কি অনেকে মহিলারা।
ভাই। সবগুলো তো খোলা সম্ভব না মহাশয়, দিলে ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা, স্যাম্পল দুই একটা দেখাই আমরা।
স্যাম্পল দুটো দেখাই দেই, এবারে আর সম্ভব না ভাই।
হ্যাঁ, সব থাকবে ফুল স্লিপের মধ্যে কিন্তু।
এই যে মাত্র আপনার 250 টাকা ভাই, শুধু স্ক্রিনশট নিলেই হবে।
হ্যাঁ, 250 করে, প্রিন্ট থাকবে ভিন্ন ভিন্ন না?
হ্যাঁ অনেক প্রিন্ট হবে আপনার, 50টা প্রিন্ট হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে ফুল হাতার মধ্যে 50টা প্রিন্ট আছে।
এই যে এই দেখেন মাত্র, হ্যাঁ গার্মেন্টস কাপড়, মাত্র 250।
এগুলো গার্মেন্টস কাপড়ের মধ্যে না ভাইয়া? মাত্র 250 করে, হেভি হেভি সফট কিন্তু, হেভি সফট।
250 কাপড় দেখেন খুবই সফট ভাই।
হ্যাঁ, এগুলো পরে আরাম পাবে, শীতের মৌসুমে কিন্তু খুব চলে এগুলা।
এই যে মাত্র 250, 250 টাকা।
অনলি 250 করে সেট আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা। কালার আছে, ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালার আছে কিন্তু।
কত কালার দেখেন আপনি,
হ্যাঁ, এগুলো সব হচ্ছে ফুল হাতার মধ্যে।
সব ফুলাতা। আর এখন যেটা দেখাবো এটা নাইটি স্যুট আপনার, এটার প্রাইস মাত্র 290 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে নাইটি স্যুট, 290 টাকা।
জি মাত্র 290। প্যান্টটা থাকবে সেম কালার, এটা কিন্তু ওপেন বাটন, সাথে পকেট আছে। এই যে এটা অনেকগুলো কালার আপনার, এই যে মাত্র 250।
আচ্ছা, ওপেন বাটন আবার পকেট সহ নাইট স্যুট যেগুলো আর কি, লেডিস নাইট স্যুট দেখেন, অনলি 250 করে কিন্তু।
এটা কালারগুলো আপনার দেখেন কত কালার আপনার।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে কিন্তু। হ্যাঁ, টু পিস স্যুট,
এই যে মাঝে মাঝে দুই একটা খুলে দেখাই দিচ্ছি, তাহলে ভাইয়ারা বুঝতে পারবে।
নাইট স্যুট যেগুলো হচ্ছে টু পিস।
এই যে মাত্র 250।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, অনলি 250 করে কিন্তু। এগুলো সাইজে থাকবে ফ্রি সাইজ না ভাই?
এগুলো ফ্রি সাইজ আপনার, 44-46 পড়তে পারবে, যে কোনো সাইজ করে পড়তে পারবে, স্টিচ কাপড় তো।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ওপেন বাটন শার্ট স্টাইলে কিন্তু দর্শক।
হ্যাঁ ওপেন বাটন,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই টু পিস কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন।
আর এটা খুলে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে এই দেখেন ওপেন বাটন আপনার, এই যে কাপড় দেখেন খুবই সফট, আর প্যান্টটাও সেম কালার থাকবে আপনার।
এই যে কালারটা দেখেন, হ্যাঁ হেভি স্টিচ ফেব্রিকের, মোটা মানুষ হলেও হবে কিন্তু। হ্যাঁ আচ্ছা, 290 টাকা, সরি।
290 টাকা, 290 টাকা। ফুল হাতা যেটা গোল গলা ওইটা হলো 250, আর যেটা ওপেন বাটন এটা হলো আপনার 290 টাকা।
আচ্ছা, এটা ছিল আপনার দর্শক, আমরা ভুল, 290 টাকা করে। ওকে, সাথে আরো কালেকশন আছে।
আর এখন দেখি দেবো কিছু সোয়েটার ভাইয়া, মাত্র 400 করে।
সোয়েটার, এটা হচ্ছে 400 করে।
জি জি,
এগুলো একদম চায়না ফেব্রিকের মধ্যে, হ্যাঁ, উলেন সোয়েটার। আচ্ছা, এগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ব্লাউজ কাটিং সোয়েটার যেগুলো বলে, কার্ডিগান, লেডিস কার্ডিগানও।
মাত্র 400। এগুলো ভাইয়া অনেক কালেকশন আছে ভাইয়া, এই দেখেন আপনি এখানে আছে, এদিকে আছে, যা যেরকম লাগে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলোর মধ্যে কি লং সাইজও আছে না?
লংটাও আছে ভাই, আমি লংটা দুইটা স্যাম্পল দেখাই দেবো লাস্টে, যত বুঝতে পারে সবাই।
আচ্ছা, রেট হচ্ছে কত? 400।
মাত্র 400।
দেখেন কালার আছে, ডিজাইন আছে, যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই যে কালার দেখেন, অনেক কালার এখানে। আর এখান থেকে দুই তিনটা মাল দেখাই দেই তাহলে সবাই বুঝতে পারবে যে লংগুলো আপনার মাত্র 400, পুরো home delivery, state fast courier ভাইয়া।
দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। এগুলো হোম ডেলিভারি নিতে পারবে ভাই? এগুলো হচ্ছে লংগুলো 400 করে।
এই লংগুলো, এগুলো অনেক ডিজাইন আছে আপনার 400 করে।
আচ্ছা, এগুলোর মধ্যে 400 করে পেয়ে যাচ্ছেন। হুডি দেখিয়ে দিলাম, আরও অনেক কালেকশন থাকে ভাইয়াদের কাছে। অবশ্যই যারা যারা পাইকারি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিকানাটা আমরা দেখিয়ে দিব সরাসরি কিভাবে আসতে পারবেন।
এই যে ভাই অ্যাড্রেসটা আমাদের ভাইয়া, ঢাকা নিউমার্কেট, কাঁচাবাজার মসজিদের সাথে এসে ফোন দিলেই হবে।
এটা হচ্ছে
আর এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে।